ওকে খাবার দেব। তো এটি হচ্ছে মেগাফিড, হ্যাঁ, নার্সারি ওয়ান। সর্বপ্রথম আগে তিন দিন পর থেকে নার্সারি ওয়ান দেওয়া যায়, তো আমরা নার্সারি ওয়ান দিতেছি। হ্যাঁ, এবং পাশাপাশি আমরা ডিমের কুসুম দিয়েছি এবং ভিটামিন সিও দিয়েছি। হ্যাঁ, তো মোটামুটি মাছগুলো আমাদের ভালো আছে। হুম, এবং মাছগুলো কীরকম আছে তাও আপনাদের দেখাবো যেদিন ছেড়ে দেব, ঠিক আছে। তো আমরা এই ফিডগুলো এখন আমরা উপরে দিব, ভাসমান ফিড। হুম, তো আমরা ফিড দিয়ে দিলাম এবং হাঁপার সেট আপটা কীভাবে করেছি তাও দেখাবো আপনাদের, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেট আপটি। তো এইভাবে আমরা এই যে সব সময় পানি পড়তেছে, উপরে ট্যাঙ্ক আছে, ট্যাঙ্ক থেকে সব সময় এখানে ছোট আকারের আর কি আমরা হাঁপা তৈরি করেছি। এই হাঁপার মধ্যে আমরা মাছগুলো ছেড়ে দিয়েছি এবং সব সময় আমাদের পানি কিন্তু পড়তেছে সব সময়। হুম, আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু সব সময় এরা পড়ে। হ্যাঁ, এই যে এখানে দেখতেছেন। তো উপরে ট্যাঙ্ক থেকে সবসময় ঝর্ণার মতন পানি পড়লে অক্সিজেনের অভাব হবে না এবং হাঁপার মধ্যে কোনো ধরনের গ্যাসের সৃষ্টি হবে না। এই জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি যেন সবসময় পানি পড়ে। হুম, আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুদিনের মধ্যেই মাছগুলো উপরে এসে খাওয়া দাওয়া শুরু করবে। হ্যাঁ, আপনারা তাও দেখতে পারবেন।
ভাই এগুলা কি পোনা?
শিং
এগুলো বিচি ফুটেছেন,
আপনারা দেখতে পাচ্ছেন,
মানে ডিম ফুটেছেন এগুলা রে?
এগুলার ডিম থেকে রেণু বের করছি। হুম, তো আমরা এভাবে আর কি পর্যবেক্ষণ করতেছি। তো আমরা আমি আজকে হাঁপাটা চেক করে দেখলাম, হ্যাঁ, মোটামুটি মাছ প্রচুর পরিমাণে আছে। ওরা নিচে বর্তমানে অবস্থান করতেছে। হ্যাঁ, কাল পরশুই ওরা উপরে উঠে খাবার খাওয়া শুরু করবে, ঠিক আছে।
এবং এই হাঁপার মধ্যে প্রচুর পরিমাণে জুও প্লাঙ্কটন রয়েছে, এই কারণে আপনারা হুম ওদের খাবারের কোনো ঘাটতি হচ্ছে না। ওরা নিচেই প্রচুর পরিমাণে খাবার পাচ্ছে, এজন্য ভাসতেছে না, হয়তোবা কিছুদিনের মধ্যেই ভাসবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। এই যে আর একজন আসছে আমাদের মিলনদা দেখার জন্য, তো মাছ দেখার জন্য আসছে। মিলনদাকে আমি মাছ দেখাই দিব এখন যে মাছ আছে কি না আমাদের। হ্যাঁ, তো আমি
এই এই যে ছোট ছোট যে জায়গাটা দেখা যাচ্ছে।
কেবল কেবল ছোট ছোট না, আমি দেখাচ্ছি, দাঁড়াও, স্পষ্টভাবে দেখা যাবে। হ্যাঁ, এই যে এখানে উঠছে, দেখো, এই যে নড়তেছে এখানে, এই যে দেখতেছেন আপনারা, হুম, এই যে নড়তেছে, দেখতেছো,
হুম, দেখা যাচ্ছে এই যে বেড়াইতেছে।
এই যে ছোট ছোট বেড়াচ্ছে এরা।
হ্যাঁ।
হুম, তো এইভাবে অসংখ্য মাছ আছে, ঠিক আছে। তো আমরা এর মাছের বয়স কেবল ছয় দিন হলো। হুম, তো আমরা আর কি দেখি কতদূর কি হয়। হ্যাঁ, এখনো কিছু বলা যাচ্ছে না কি হবে। তো কি হবে না হবে সম্পূর্ণ বিষয়গুলো শিং মাছের আপনারা জানতে পারবেন। আমরা ডিম ফুটা শুরু করে বাচ্চা কিভাবে তৈরি করলাম সম্পূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।